So far my knowledge 1 কোটি 20 লক্ষ ভোটার এখনো পর্যন্ত আপনার ডিজিটাইজ হয়নি। আর যা ডিজিটাইজ হয়েছে তার মধ্যে 27.5 28 লক্ষ নাম বাদ গেছে। কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, কিন্তু এই সংখ্যা অত্যন্ত অল্প, অত্যন্ত অল্প। বহু মৃত, বহু বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তাদের নাম রেখে দেওয়া হচ্ছে এবং নেতৃত্ব দিচ্ছেন tainted chief secretary, corrupted Manoj Pal.
মাত্র 27 লাখ, ছ্যা ছ্যা ছ্যা, মানা যায় বলুন তো শুভেন্দুবাবু? অন্তত 1 কোটি 27 লাখ না, নিদেন পক্ষে 1 কোটি, উনি শেষে যেটা বলেছিলেন সেই 1 কোটি না, তাও নয়, 27 লাখে আটকে গেল। উনি এত কষ্ট করে বউবাজারতে জ্যোতিষচর্চা শিখে একটা প্রেডিকশন করেছিল, তাও তোমরা মেলাতে পারলে না। ছি ছি ছি, নির্বাচন কমিশন সব বিএলও পাল্টে দাও, সব এআরও পাল্টে দাও, সমস্ত রাজ্য সরকারের কর্মী পাল্টে দাও, সেখানে সমস্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারী নিয়ে আসো, তাহলে SIR সঠিক হবে। হ্যাঁ, শুভেন্দুবাবু বলছেন। আচ্ছা বলি শুভেন্দুবাবু, আপনি তো 2024 লোকসভা নির্বাচনের সময় বলেছিলেন পশ্চিমবাংলায় সেন্ট্রাল বাহিনী দিয়ে, সেন্ট্রাল ফোর্স দিয়ে নির্বাচন করালে তবে সঠিক নির্বাচন হবে। তা সেই 2024-এ তো আপনাদের কথা অনুযায়ী কেন্দ্রীয় সরকার সেন্ট্রাল বাহিনী পাঠিয়েছিল, নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার তাদের সঙ্গে সহযোগিতা করে সেন্ট্রাল বাহিনী দিয়ে, সেন্ট্রাল ফোর্স দিয়ে লোকসভা নির্বাচন হয়েছিল। তা বলি আপনারা সেই 2024 লোকসভা নির্বাচনে কটা এক্সট্রা দুর্ব গাছ ছিঁড়তে পেরেছিলেন এই পশ্চিমবাংলা থেকে? পশ্চিমবাংলার 81,000 BLO, booth level officer, BLA না, পশ্চিমবাংলার 81,000 বিএলও ওনার কথা অনুযায়ী সব তৃণমূলী হয়ে গিয়েছে, সমস্ত এআরও তৃণমূলী হয়ে গিয়েছে, সমস্ত রাজ্য সরকারের কর্মচারী যারা এই SIR এর সঙ্গে যুক্ত তারা সব তৃণমূলী এবং তারা তৃণমূল সরকারের সাহায্য করছে। তৃণমূলের কথায় তারা কোনো অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম কাটছে না ভোটার তালিকা থেকে। তা বলি মশাই, যদি সমস্ত SIR এর সঙ্গে যুক্ত কর্মী কর্মচারীরা তৃণমূলী হয়ে থাকে তাহলে তো আগামী 2026 নিয়ে আপনাদের করা আস্ফালনটা বৃথা। আপনারা হয় 2031 বা 36-এর কথা ভাবুন, কারণ বর্তমানে যদি SIR এর সঙ্গে বা নির্বাচন কমিশনারের সঙ্গে যুক্ত সমস্ত রাজ্য সরকারের কর্মী তৃণমূলী হয়ে থাকে তাহলে আগামী 2026 বিধানসভা নির্বাচনেও তো আপনাদের কোনো বেনিফিট হবে না, কোনো লাভ হবে না। আর নির্বাচন কমিশন তো সমস্ত কেন্দ্র সরকারের কর্মী কর্মচারীদের নিয়ে এসে পশ্চিমবাংলায় নির্বাচন করাতে পারবে না। পশ্চিমবাংলায় নির্বাচন করাতে গেলে নির্বাচন কমিশনকে পশ্চিমবাংলার রাজ্য সরকারের কর্মীদের উপর নির্ভর করতে হবে। আর সেই জায়গাতে আপনাদের কথা অনুযায়ী সবাই যখন তৃণমূলী হয়ে গেছে তাহলে আপনারা আপনাদের টার্গেটের খুঁটিটা আর একটু আগিয়ে বাড়ান, হয় 31 নয় 36-এর দিকে ছুটুন। পশ্চিমবাংলার বাঙালি বাঙালির অধিকার রক্ষা করবে। হ্যাঁ, এটা বলে রাখছি, পশ্চিমবাংলার বাঙালি বাঙালির অধিকার রক্ষা করবে। এই নির্বাচন কমিশন যারা আপনাদের দলদাস হয়ে কেন্দ্রীয় সরকারের চাকরিগিরি করতে পশ্চিমবাংলার বাঙালি মুসলমানদের নাম কেটে আপনাদের সুবিধা করে দিতে চাইছে না, সে খেলায় কোনোভাবে পশ্চিমবাংলার বাঙালি বিএলওরা বা নির্বাচনী কার্যক্রমের সঙ্গে যুক্ত সমস্ত বাংলার বাঙালিরা যারা আছে তারা কোনোভাবে এই ফাঁদে বা এই প্ররোচনায় পা দেবে না। আর যে কারণে আপনাদের SIR এর স্বপ্ন পূর্ণ হবে না। আর আপনি যে প্রেডিকশানগুলো করেছিলেন, আপনার করা সেই প্রেডিকশানগুলো আপনাকে আগামী দিনে তাড়া করে বেড়াবে। বিহারে 75 লক্ষ বাদ গেলে বাংলায় 1 কোটি 25 লক্ষ, ওদের সঙ্গে আমাদের নির্বাচনী ভোট ব্যাংকের গ্যাপ 43 লক্ষ, SIR সব সমান হয়ে যাবে, কোনো গ্যাপ থাকবে না। এই কথাগুলো আগামী দিনে হ্যাঁ আপনাকেই তাড়া করে বেড়াবে।
1 কোটি নাম SIR এ বাদ যাবে, 90 লক্ষ ওর ভোটার বাদ যাবে। SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
শুনলাম দিল্লি যাচ্ছেন, যান, পশ্চিমবাংলার মুক্ত অক্সিজেন অনেক খেয়েছেন, একটু দিল্লির কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসুন। গতকাল শমীকবাবু গিয়েছিলেন, শুনলাম মতুয়াদের হয়ে নাকি শেষমেশ নির্বাচন কমিশনকে মাঠে নামানোর জন্য শাহবাবুর কাছে কান্নাকাটি করে এসেছেন এবং নির্বাচন কমিশনের কাছে গিয়ে ধর্ণা দিয়েছেন যে আপনারা মতুয়াদের হয়ে মাঠে নামুন, মতুয়াদেরকে আপনারা আশ্বস্ত করুন, তাদের নাম কোনোভাবে কাটা যাবে না।
তারা যারা এখনো নাগরিকত্ব পাননি, সিএতে অ্যাপ্লাই করেছেন, যাদের মধ্যে বিভিন্ন ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে, এই ব্যাপারেও নির্বাচন কমিশন একটা দৃঢ় পদক্ষেপ নিন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া হোক যে।
নেক্সট।
কেন শমীকবাবু সিএতে আবেদন করো, বাকিটা আমরা বুঝে নেবো। সিএতে আবেদন করলে সেই অ্যাপ্লিকেশান নাম্বার নিয়ে SIR নাম উঠে যাবে, কত বড় বড় ডায়লগ। আর এখন কেন কান্নাকাটি করছেন নির্বাচন কমিশনের কাছে গিয়ে? মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারির পর যখন নির্বাচন কমিশন বেঁকে বসেছে, যখন নির্বাচন কমিশন জানাচ্ছে যে যারা সিএতে আবেদন করেছে বা যাদের নাম 2002-এর ভোটার লিস্টের ম্যাপিংয়ে আসছে না, তারা যতক্ষণ না পর্যন্ত নাগরিকত্ব পাচ্ছে ততক্ষণ তারা SIR আবেদন করতে পারবে না। আর সেই ক্ষোভ যখন মতুয়াদের মধ্যে দানা বাঁধতে শুরু করেছে, আপনারা যখন মতুয়া ঘরে মুখ দেখাতে যেতে পারছেন না, 800 টাকায় মতুয়া কার্ড বেচে যখন আপনাদের সাংসদ লন্ডনে বেড়াতে চলে গিয়েছে, তখন এখন নির্বাচন কমিশনকে মাঠে নামাচ্ছে। জানি নির্বাচন কমিশন আপনাদের বিটিম হয়ে কাজ করে, কিন্তু এই পশ্চিমবাংলার মাটিতে যদি আপনারা নির্বাচন কমিশনকে বিহারের মতো সরাসরি মাঠে নামাতে চান, তাহলে বিপরীতে যিনি দাঁড়িয়ে আছেন তার নামটা আপনাদের মনে রাখা আরও একবার দরকার।
এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো 100 টাকা করে। এখানে তো আপনি বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন 2002 ম্যাপিং করছেন SIR, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন 2025 সালে। আপনাদের চিট করছে, প্রতারিত করছে।
2002-এর ম্যাপিংয়ে 2025-এ SIR হচ্ছে, নির্বাচন কমিশন পরিষ্কার স্পষ্ট বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় সেই খোঁচাটা বনগাঁয় দাঁড়িয়ে নির্বাচন কমিশনকে একবার দিয়ে দিল, একবার স্মরণ করিয়ে দিল যে যদি 2025-এর নাগরিকত্ব পাওয়া কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশন ভোটার লিস্টে তোলে, তাহলে পশ্চিমবাংলার একজনের নাম তো বাদ দেওয়া যাবে না। কারণ 2002-এর ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের নাম উঠবে না SIR, 2025-এর SIR তা নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। আর সেই জায়গা থেকে নির্বাচন কমিশন এখন ভুরু কোচকাতে শুরু করেছে। যে সমস্ত মতুয়ারা সিএতে আবেদন করেছিল ভারতীয় জনতা পার্টির কথাতে এবং ভারতীয় জনতা পার্টির কথায় নেচে SIR নাম উঠে যাবে বলে বগল বাজাতে শুরু করেছিল, তারাও এখন কপাল চাপড়াতে শুরু করেছে। আর সেই ঠেলা সামলাতে শুভেন্দুবাবু শমীকবাবুরা ঘন ঘন দিল্লি উড়ে যাচ্ছেন, নির্বাচন কমিশনের দপ্তরে ধর্ণা দিচ্ছেন, আর একবার স্বরাষ্ট্র দপ্তরে গিয়ে পায়ে পড়ছেন যে বাঁচান অন্তত, কারণ এমনিতে পশ্চিমবাংলায় তাদের হাল খারাপ, তার উপরে এই বাঁচা খোঁচা যে মতুয়া ভোট করা তাদের হাতে রয়েছে বা তাদের ভোট দেয় এই নাগরিকত্ব পাওয়ার আশাতে, সেই ভোট ব্যাংকটা যদি স্লিপ খেয়ে যায় বা তারা যদি আগামী 2026 বিধানসভা নির্বাচনে ভোট না দিতে পারে, তাহলে তো ওং সহায় ইতি গন্ধ পুষ্পে।
বিজেপিও খুব খারাপ একটা লড়াই, হয়তো আপনাদের চশমাতে আমরা নেই, তো আমরা আছি, মাঠে আছি।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি একেবারে পশ্চিমবাংলার মানুষের গা ঘেঁষাঘেঁষি করে পড়ে আছে, সমস্ত বুথে একেবারে জান লড়িয়ে দিচ্ছে SIR, কেবলমাত্র তোমরা দেখা পাচ্ছ না। সাংবাদিকদের চশমা পাল্টাতে হবে, সাংবাদিকদের চশমায় আমরা নেই, বাকি সব জায়গায় আমরা মাঠে ময়দানে আছি, বলছে শুভেন্দু অধিকারী। বলি শুভেন্দুবাবু, SIR এর শুরুর আগের থেকে আপনারা যে হাইপটা তুলেছিলেন, এত বাদ যাবে তত বাদ যাবে করে, তাতেও হয়তো কিছু অংশের সাংবাদিকরা ভেবেছিল না এই SIR এ পশ্চিমবাংলার খেলা ঘুরে যাবে, কিন্তু বর্তমানে যত দিন আগাচ্ছে SIR এর কাজ যত সম্পন্ন হচ্ছে তত তাদের সেই ভ্রান্ত ধারণা কাটছে, যে কারণে তারা এখন আপনাকে প্রশ্ন করতে শুরু করেছে। বলছি এবং মিলিয়ে রাখবেন, আগামী দিনে যাদেরকে আপনারা পুষে রেখেছেন এই হামবাগ টিভি বা রোজিনা মাসি, এরাও আপনাদের থেকে মুখ ঘোরাবে।
क्या नाम है आपका भैया?
मेरा नाम रोहित कुमार धानुक है।
रोहित कुमार धानुक जी, ये इसमें क्या लेके घूम रहे हैं आप?
ये SIR का कागज़ है भैया इसमें।
हो गया SIR।
हाँ, क्योंकि जमा करना पड़ेगा ना। मेरे घर के बगल में एक दादी रहती है, उसके 60 साल का ऊपर है। अभी अगर वो वोटर ID card बनाने जाएगी तो शायद उनका नहीं बनेगा, और वो LLT है, तो उनका नाम ही नहीं आया है। तो अब उसके लिए क्या किया जाए?
तो मतलब ये आप लोगों को कोई परेशानी हो रही है?
BLO से पूछा जा रहा है। परेशानी तो सबको ही है भैया, ये परेशानी नहीं है, काम से निकल करके जाना पड़ रहा है फोटो खिंचाने के लिए, फोटो में लाइन है, फोटो में लाइन से निकलने के बाद फिर जाना हो रहा है जेरोक्स कराने के लिए, जेरोक्स में लाइन है, तो हर तरफ तो लाइन लगानी पड़ रही है।
हाँ, अच्छा
फिर पार्ट नंबर निकालना पड़ रहा है 2002 का।
अच्छा,
हम लोग यहाँ 3 पीढ़ी से रह रहे हैं।
हाँ, तो ये नहीं होना चाहिए या थोड़ा समय देना चाहिए?
समय देना चाहिए, करना चाहिए, अगर आपको करना है तो करिए, कोई दिक्कत नहीं है, पर समय देना चाहिए।
हाँ, अच्छा अच्छा
आप इतना जल्दी बोल दे रहे हैं, हम लोग सब प्राइवेट काम करने वाले लोग हैं, झट से निकलते हैं, एक दिन निकल जाते तो एक दिन की मजदूरी कट जाती है, उनको क्या फ़र्क पड़ता है?
अच्छा, ठीक है। एक बात बताइए, क्या आपको ऐसा लगता है कि ये कुछ पॉलिटिकली तरीके से मोटिवेटेड है?
वो तो वही है, पॉलिटिकली नहीं है तो क्या है, ये पॉलिटिकली नहीं है तो क्या है भैया?
क्या लग रहा है आपको, ममता बनर्जी को गिराने की कोशिश है या सच में मतलब चाहते हैं कि सरकार जैसे चले?
इस बार फिर से दीदी की ही सरकार आएगी और खेला भी डबल दुगनी तरीके से होगा।
अच्छा,
जो दीदी का नारा है ना, खेला होवे, एक बार डबल तरीके से खेला होवे,
मतलब मोदी जी SIR में कामयाब नहीं हो पाएंगे।
कोई जिंदगी में नहीं हो पाएंगे।
ठीक है, क्या नाम है आपका भैया?
उमेश
ठीक है, क्या नाम है आपका भैया?
उमेश कुमार धानुक।
उमेश भाई, तब SIR का फॉर्म भर दिया आप लोग की रखे हुए अभी?
भर दिए हैं, मगर देखिए ये बंगाल की जनता को हमेशा परेशान करने की कोशिश है और हमेशा से बंगाल की जनता ने इन्हें मुंहतोड़ जवाब दिया है।
अच्छा।
2019 में भी जवाब दिया, 2024 में भी जवाब दिया और इस बार अब आए हैं SIR लेकर। इनका हिंदू मुस्लिम का कार्ड इस बार नहीं चल पा रहा है। इतने सालों से हिंदू मुस्लिम का कार्ड ये बंगाल पर चलाना चाह रहे थे, मगर ये कार्ड नहीं चल पाया। अब ये लोग आए SIR के तरीके से, क्योंकि SIR करेंगे, कुछ लोग को भ्रमित करेंगे, कुछ लोग को डरा के रखेंगे, तो इसके वजह से लोग परेशान होंगे। और लोगों को परेशान करना बीजेपी का काम है। इनका काम डेवलपमेंट करना, एजुकेशन पर काम करना, रोड पर काम करना और शिक्षा पर काम करना इनका काम नहीं है। इनका काम है लोगों को किस तरह से परेशान करे, किस तरह से भ्रमित करे और खास करके बंगाल की जनता को।
এই রে, মতুয়ারা নয় যাই যাক, এ তো দেখছি শেষ সম্বল গুটকা বিমারি, তারাও উল্টো সুরে গান গাইছে। কদিন আগে বিহার থেকে শুভেন্দুবাবুর দ্বিতীয় বাবা বলেছিল গঙ্গা নাকি বিহার হয়ে পশ্চিমবাংলায় এসেছে, আর বিহারের জয় নাকি পশ্চিমবাংলা জয়ের ইঙ্গিত দিচ্ছে। আর এখন সেই বিহারিরাই উল্টো কথা বলছে। পশ্চিমবাংলার হিন্দু বিহারি না, এরা মুসলমান বিহারি নয়, এরাই তো এখন উল্টো সুরে গান গাইছে। মতুয়া ভোট ব্যাংক সেটা আপনারা আপনাদের পিছন পাকামোর কারণে আগামী 2026 বিধানসভা নির্বাচনে হারাবে। হ্যাঁ, এই SIR সব থেকে বেশি যাদের নাম বাদ পড়বে তারা হচ্ছে মতুয়া বলছি, এবং লিখে রাখবে। সুতরাং মতুয়া ভোট ব্যাংক মায়ের ভোগে, আর তার উপরে এই বিমারি বিহারি ঝাটকা গুটকা এরাও তো টলমল করছে। তাহলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে কাদের ভোট নিয়ে আপনারা নবান্নের 14 তলা দখল করবেন? SIR শুরুর আগের থেকে যে হাইপটা আপনারা তুলেছিলেন, যেভাবে পশ্চিমবাংলার মানুষকে বিভ্রান্ত করেছিলেন, তাতে পশ্চিমবাংলার সাধারণ জনগণ এমনিতে আপনাদের বিরুদ্ধে বীতশ্রদ্ধ হয়ে আছে। পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত দুর্নীতি অ্যান্টি ইনকামবেন্সিগুলো আছে, আপনারা আপনাদের ভুল চালের কারণে সেই সমস্ত অ্যান্টি ইনকামবেন্সি থেকে আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে সাধারণ জনগণের মোটিভ বা মুডটাকে ঘুরিয়ে দিয়ে সম্পূর্ণটা এই SIR কনসুলেট করে দিয়েছেন। আর সেই SIR তাদের যেভাবে নাজেহাল করেছেন এবং এখনও পর্যন্ত তারা যেভাবে নাজেহাল হচ্ছে, আগামী দিনে ড্রাফট লিস্ট বা ফাইনাল লিস্ট বেরোনোর পরে আরও যে খেলা চলবে, তাতে করে এই পশ্চিমবাংলার বাঙালি, বিহারি, গুটকা, ঝাটকা, মতুয়া, রাজবংশী কেউ আপনাদের প্রতি ভরসা রাখবে না। হ্যাঁ, এবং আগামী 2026 বিধানসভা নির্বাচনে বিগত দিনেও যেটা বলেছিলাম সেটাই হবে, আপনাদেরকে এই SIR ভরাডুবি করবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।